নমস্কার, আমি রূপালী, শিবশক্তি ডিভাইন উইথ রূপালী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে দেখে নেব যে যদি কোনো আপনার শত্রু বা থার্ড পার্টিরা যদি হঠাৎ করে দেখেন যে চেঞ্জ হয়ে গেছে, আপনাদের সাথে খুব ভালো ব্যবহার করছে, তাহলে এর পেছনে কি উদ্দেশ্য আছে, কি রহস্য লুকিয়ে আছে, এটা জানবো। ওকে, তো অবশ্যই এটা জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে ম্যাচ করবে না। যতটুকু যার সাথে রেজোনেট করবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর রিডিংটা যখনই আপনার কাছে পৌঁছাবে জানবেন ইউনিভার্সের কোনো না কোনো বার্তা আছে এর মধ্যে, যেটার জন্য আপনি এটা পেয়েছেন। ওকে, তো এটা জেন্ডার স্পেসিফিক নয়, এবং এটা যখন এটা আপনার কাছে যাবে তখনই এটা আপনার জন্য রেজোনেট করবে। এটা এক মাস পর হোক, এক বছর পর হোক বা 10 বছর পরে হোক। ওকে, তো আমি শাফল করছি, দয়া করে এনার্জিটা কানেক্ট করবেন লাইক এবং সাবস্ক্রাইব করে। ওকে, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, রিলেটিভের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে এই গাইডেন্স থেকে, এটার মধ্যে থেকে তারাও কিছু গাইডেন্স পেতে পারে। ওকে, তো শাফল করছি, দয়া করে এনার্জিটা কানেক্ট করবেন। এই Shivshakti Radhakrishna, Holy Spirit, Holy Angels, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন, তাদের যারা শত্রু বা থার্ড পার্টিরা আছেন, তারা কি উদ্দেশ্য নিয়ে তাদের সাথে বন্ধুত্বের হাত বাড়াতে চাইছে বা মিশতে চাইছে বা তাদের বাড়িতে আসছে। ওকে, প্লিজ গাইড করো আমাকে, কি উদ্দেশ্য আছে তাদের। Holy Spirit, Holy Angel, please guide করো। আমার থ্রোট চাকরাকে না বারবার ব্লক করার চেষ্টা করা হচ্ছে, সরি। প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ গাইড করো। মানে আমি যাতে বলতে না পারি, দেখেছেন আমার গলাটা আটকে আসছে। হে universe, ancestor, angels, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন, তাদের যারা থার্ড পার্টি বা শত্রুরা আছেন, তারা কি উদ্দেশ্য নিয়ে তাদের সাথে মিশতে চাইছে বা তাদের বাড়িতে আসছে বা তাদের সাথে ভালো ব্যবহার করছে। ওকে, প্লিজ গাইড করো আমাকে, প্লিজ গাইড করো আমাকে।
আচ্ছা, King of Pentacles, High Priestess, Queen of Pentacles, আজকে ছটা কার্ড নেব, Queen of Wands, Ten of Cups, Queen of Swords. Okay okay, আচ্ছা, প্রথমে এসছে কিং অফ পেন্টিকলস। ওকে, তো এখানে শত্রু বা থার্ড পার্টি যারাই আছে না কেন, আপনাকে একটা পাওয়ার পজিশনে দেখছে, আপনার জীবনে স্টেবিলিটি এসেছে, এটা ওরা দেখতে পাচ্ছে। হতে পারে আপনি আগে কখনো নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে কখনো মুখ খোলেননি, প্রতিবাদও করেননি, কিন্তু আপনি এখন প্রতিবাদ করতে শিখেছেন, সেটা যেভাবেই হোক। ওকে, তো শত্রুরা আপনাকে এখন যেন একটা নতুন রূপে দেখতে পাচ্ছে, এতে তারা যথেষ্ট ভীত। ওকে, মানে ভয় পাচ্ছে আপনার এই এনার্জিতে। আপনি এখন যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছেন, যেটা আগে হয়তো ছিলেন না, ঠিক আছে? তো আপনি যে কোনো ব্যাপারে এখন কিন্তু অ্যাকশন নিতে পারেন, এবং এই এনার্জিতে ওরা এখন আপনাকে দেখে খুব অবাক হয়ে গেছে, যার জন্য ওরা আপনার ব্যাপারে খোঁজখবর নিতে চাইছে, বা হয়তো কেউ বাড়িতেও ভিজিট করতে চাইছে, মানে এই আপনার এই নতুন এনার্জির জন্য। ওকে, আচ্ছা, এবার এসছে হাই প্রিস্টেস। আচ্ছা, ওরা জানে যে আপনি একজন পিওর মানুষ, আপনি কোনো কাজ হাতে যদি নেন তার রেজাল্টের কথা আগে চিন্তা করে নেন এবং সেটা নিয়ে এগোন এবং সাকসেসও হন, মানে কোনো ফ্রুটফুল রেজাল্টের জন্য আপনি কাজ করেন। ওকে, তো আপনার আনন্দ দুঃখ সব কিছুই আপনি খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে? যেটা কেউ বুঝতে পারে না যে আপনার কখন আনন্দ হচ্ছে বা কখন দুঃখ হচ্ছে। ওকে, আপনার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, এটা ওরা বুঝতে পারে। আর এটা ওরা অনুভব করে যে আপনি অনেক কিছু আপনার মধ্যে চলছে যেটা আপনি বুঝতে দেন না। ওকে, আপনি সবসময় কিছু না কিছু শিখছেন, হতে পারে আপনার এডুকেশন খুব ভালো, ঠিক আছে, তাও আপনি শিখে যাচ্ছেন, জানার কোনো শেষ নেই আপনার মধ্যে, রাইট? তো এবং কোন মানুষকে, যে কোনো মানুষকে দেখে আপনি চট করে বুঝতে পারেন যে সে কি উদ্দেশ্য নিয়ে আসছে বা তার ইনটিউশন কি, বা কোনো বিষয় হয়তো আপনার সামনে ক্রিয়েট হলো, সেটা কি উদ্দেশ্যে হচ্ছে সেটাও কিন্তু আপনি ধরে ফেলেন না, মানে আপনার ইনটিউশন পাওয়ারটা কিন্তু খুব হাই। ওকে, তো আপনি হাইলি একজন স্পিরিচুয়াল হতে পারেন, আধ্যাত্মিকতায় হয়তো আপনার খুব মন আছে, ঠিক আছে? তো এবং অনেক সিদ্ধান্ত কিন্তু আপনি এক জায়গায় বসে নিয়ে ফেলেন। দেখুন, হাইলি স্পিরিচুয়াল মানে কিন্তু এরকম নয় যে শুধু পুজো আচ্চা দিলাম, এটা করলাম, ঠিক আছে, এইসব নয়। স্পিরিচুয়ালিটিটা কিন্তু শুধুমাত্র পুজো আচ্চা দেওয়া নয়, ওকে, এটা আরও অন্য ব্যাখ্যা আছে, ঠিক আছে? তো যাই হোক, এরা আপনাকে এই এনার্জিতে দেখতে পাচ্ছে, ওকে। আচ্ছা, কুইন অফ পেন্টিকেলস, ওরা আপনাকে এই পজিশনে দেখছে যে আপনার টাকা পয়সা, নেম ফেম কোনো কিছু কিন্তু অভাব নেই, ওকে। ঠিক কোন জায়গায় আপনি এখনও দুর্বল আছেন সেটা খোঁজ নেওয়ার চেষ্টা করছে, মানে আপনার বিষয় A to Z জানার ইচ্ছা, আপনার জীবনে কি চলছে, ঠিক আছে, কি হতে পারে, আপনার এই মুহূর্তে বর্তমান কি পরিস্থিতি। হতে পারে যে আপনি সন্তানের দিক থেকে হ্যাপি নন, মানে যেহেতু হতে পারে যে সন্তান নিয়ে আপনার কোনো প্রবলেম আছে, অথবা রিলেশনশিপ, ঠিক আছে, ফ্যামিলিগত রিলেশনশিপে কোনো প্রবলেম আছে, ওকে। তো এই ব্যাপারে খোঁজখবর নেওয়া ওদের খুব ইচ্ছা এবং ওরা দেখছে আপনি যথেষ্ট ম্যাচিওর এবং গ্রাউন্ডেড, আপনার হাতে খুব ভালো ব্যবসা হবে এটাও ওরা দেখছে, বা আপনি খুব ভালো ব্যবসায়ী হতে পারে, আপনি কোনো ভালো বিজনেস করছেন, ঠিক আছে। তো মানে আপনি যদি কোনো কাজে হাত দেন তাতে সাফল্য নিশ্চিত, এটা ওরা বুঝতে পারছে। তো এই ব্যাপারগুলো ওদের খুব ক্লোজলি জানার খুব ইচ্ছা, ওকে, যার জন্য এরা কিন্তু আপনার প্রতি ইন্টারেস্টেড আছে, ঠিক আছে, এই পার্টিকুলার এই মানে আপনার পুরো ব্যাপারটা বোঝার জন্য, ওকে। এবার হচ্ছে কুইন অফ ওয়ান্ডস। হতে পারে আপনি হাসি মজা করতে খুব ভালোবাসেন, আপনি ফ্রুটফুল রেজাল্টের জন্য কাজ করেন, আপনি কখনো অন্যের ওপর ডিপেন্ড হতে পছন্দ করেন না, সব সময় চান আপনি নিজেই এমন রোজগার করবেন যাতে কারোর উপর ডিপেন্ড না হতে হয়, রাইট? তো কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি, কোনো মহিলা আপনাকে হাইলি চান্স আছে কোনো মহিলা আপনাকে স্পেল করেছে বা করতে চলেছে, ওকে।
মানে তন্ত্র, ঠিক আছে, যাই বলুন না কেন, স্পেল তন্ত্র যাই বলুন না কেন, এটা কেউ করেছে অথবা করতে চলেছে। Okay, so be very careful. এরা যদি আপনার বাড়িতে কেউ আসে তো জানবেন উদ্দেশ্য ভালো নয়। ওকে, বা কেউ আপনার সাথে খুব ক্লোজ হওয়ার চেষ্টা করছে, যাদেরকে আপনি এত বছর ধরে শত্রু বলে জেনে এসেছেন, হঠাৎ করে যদি দেখেন যে তারা এই মুহূর্তে আপনার সাথে ভালো ব্যবহার করছে, তাহলে জানবেন যে কোনো ব্যাপার আছে। আপনার সাথে শত্রুতা করবে সামনাসামনি না, পেছন দিক থেকে। হয়তো এমন কোনো তন্ত্র করে দিল, আপনি আবার বিপদে পড়ে যাবেন। So be very careful, okay, ঠিক আছে। 10 অফ কাপস, এরা আপনার সুখী পরিবার কোনোদিন হতে দেয়নি হয়তো, ওকে, যেটা আপনার হয়তো হওয়ার কথা ছিল, কোনো না কোনো বাধা দিয়ে এরা, দেখুন সুখী পরিবার কাকে বলে, স্বামী স্ত্রী বাচ্চা একসাথে থাকলে তবে সুখী পরিবার হয়, এবং যেখানে টাকা পয়সার কোনো প্রবলেম না থাকে, রাইট? তো এই জিনিসগুলোর মধ্যে আপনার অনেক কিছু ক্রিয়েট করা হয়েছিল যাতে আপনার এই সুখী পরিবারটা না হয়, ঠিক আছে। হতে পারে আপনার হাজব্যান্ড নিয়ে কোনো সমস্যা করা হয়েছিল, অথবা আপনার বেবি নিয়ে কোনো সমস্যা করা হয়েছিল, অথবা আপনার টাকা পয়সা অর্থ নিয়ে কিছু করা হয়েছিল, ওকে, যেটার জন্য সুখী পরিবার আপনার অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হয়নি, ঠিক আছে। তো এখানে এত কিছুর মধ্যেও আপনি সমস্ত বাধা অতিক্রম করে আপনি কিন্তু এখনও হ্যাপি আছেন বা চেষ্টা করছেন হ্যাপি থাকার, ওকে। তো আপনার এই মানসিক স্ট্রেংথ কিভাবে আপনি পাচ্ছেন এটাতে তারা ভীষণ অবাক, কারণ সব রকম চেষ্টা করেছিল আপনাকে জব্দ করার, কোনোভাবে পারেনি, কিন্তু আপনি এত খুশি তাও কি করে আছেন? আপনি তো নির্বিকার, মানসিক স্ট্রেংথটা আসছে কোথা থেকে? শেষ রক্ষা তো হলো না, ও তো ভালো আছে, কি করে ভালো আছে দেখতে হবে, এই রকম একটা ব্যাপার আর কি, okay. So be very careful. কেউ যদি আসে বা নতুন করে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, এর পেছনের উদ্দেশ্যটা আগে জানবার চেষ্টা করবেন, ওকে। আচ্ছা, কুইন অফ সোয়ার্ডস, আপনার মধ্যে ভয় বলে কিছু নেই, যা ডিসিশান নেন তাই করেন, এবং অ্যাঞ্জেল ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে, ঠিক আছে, আপনার সমস্ত কাজে। তো এবং আপনি খুব একজন কুইনের মতো, মানে একদম অ্যাকশান নেওয়ার জন্য একেবারে যেন সবসময় তৈরি, ঠিক আছে। মানে আপনাকে এই এনার্জিতে দেখে ওরা কিন্তু যথেষ্ট ভীত, রাইট? সো এই হচ্ছে মোটামুটি আপনাদেরকে একটু আইডিয়া দিলাম যে এটা আপনার, যে যারা আপনার সাথে পুরনো শত্রু যারা দীর্ঘ বছর ধরে শত্রুতা করে এসেছে, তারা যদি হঠাৎ করে ভালো হওয়ার চেষ্টা করে, তার পিছনের উদ্দেশ্যটা কি? আর যেটা বললাম, ব্ল্যাক ম্যাজিক করার হাইলি চান্স আছে, সো বি ভেরি কেয়ারফুল। নিজেদের প্রোটেকশান অবশ্যই নেবেন, রাইট? তো এটা বললাম বলে আবার ভাবতে বসবেন না যে কেউ আমাকে ক্ষতি করছে বা যেটা আগের দিন আমি বলেছিলাম রিডিংয়ে, অনেক সময় কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়, ঠিক আছে? এটা ভাবতে বসবেন না, এটাকে কাটাবার চেষ্টা করুন এবং অ্যালার্ট থাকুন, দেখুন চারপাশে কারা কারা আপনার থার্ড পার্টি বা শত্রু কারা আছে যারা মুখোশ পরে আবার আসছে আপনার সাথে পেছন দিক থেকে শত্রুতা করার জন্য। এটা আপনাদের নজরে রাখতে হবে এবং নিজেদের প্রোটেকশান নিন, কারণ যখনই আপনি কিছু আপনার জীবনে ভালো করার চেষ্টা করেছেন, তখনই এই সমস্ত মানুষের আনাগোনা আপনার জীবনে একটু বেশিই হয়েছে এবং ততক্ষণ পর্যন্ত ছাড়েনি যতক্ষণ আপনার ক্ষতি না হয়। সো এই জিনিসটা মাথায় রেখে চলবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটা ব্যাপারে নজর রাখবেন, ওকে? তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের অনেক অনেক ভালোবাসা আমি পাচ্ছি, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার রিডিংটা যে আপনাদের ভালো লাগছে তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের কাছে এবং অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে গাইড করছেন বলেই আমি আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরতে পারছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে আজকের রিডিংটা আমি শেষ করছি। নমস্কার।